কিন্তু ওই ব্যক্তিকে ওই জিনিসটা তুমি অহেতুক ওই জিনিসটার দালালি করে দাম বাড়িয়ে দিয়ে আরেকজনকে প্রতারিত করলে, যাতে করে তোমার দালালি দেখে আরেকজন বেশি দাম দিয়ে সেটা কিনে নেয় এবং মাঝখান থেকে তুমি ওই বিক্রেতার কাছ থেকে মুনাফা লাভ করলা, এই ধরনের দালালি তোমরা করবা না, কারণ এটা আরেকজনকে ক্ষতিগ্রস্ত করা হয়, মিথ্যার শামিল, প্রতারণার শামিল। নবীজি বলেছেন ওয়ালা তাবাগাদু, তোমরা একে অন্যের প্রতি শত্রুতা করবে না, কোন প্রকার শত্রুতা হিংসা বিদ্বেষ রাখবে না কেউ কারোর প্রতি। ওয়ালা তাদাবারু, তোমরা একে অন্যকে বয়কট করে, বর্জন করে, কথা বন্ধ করে, সম্পর্ক নষ্ট করে থাকবে না, পিছনে লাগবে না। ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাদ, কেউ কোনো কিছু কেনাবেচা করেছে তার কেনাবেচার মাঝখান দিয়ে যে আবার মুলামুলি করে কিতাব ক্রেতা বা বিক্রেতার ক্ষতি করবে না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা এই কাজগুলো না করে বরং আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো, আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো। এবং আল মুসলিম আখুল মুসলিম, প্রত্যেক মুসলমান মুসলমানের ভাই। বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকতে পারে, বুঝের বেশ কম থাকতে পারে, কিন্তু আমার আহলে কেবলা, আমার আহলে সুন্নাহ জামাতের অনুসারী, কোরআন এবং সুন্নাহর অনুসারী ভাই, সে আমার সাথে তার শত পার্থক্য থাকুক না কেন, সে দিন শেষে আমার ভাই। আল মুসলিম আখুল মুসলিমে, যতক্ষণ পর্যন্ত ইসলামের গণ্ডিতে কেউ থাকে সে আমার ভাই। এই মানসিকতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতে বলেছেন। লা ইয়াজলিমুহু, ভাই ভাইয়ের প্রতি কোন মুসলমান কোন মুসলমানের প্রতি জুলুম করবে না। এবং ওয়ালা ইয়াখযুলুহু, এবং কোন মুসলমান কোন মুসলমানকে লাঞ্ছিত করবে না, অপমান করবে না, ছোট করবে না, তুচ্ছ করবে না, হেয় করবে না, অসম্মান করবে না। ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা কথা বলবে না। এবং ওয়ালা ইয়াহকিরুহু, এবং তাকে তুচ্ছ মনে করবে না, তাকে তাচ্ছিল্য করবে না, তাকে নিয়ে উপহাস করবে না, তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে না। একজন মুসলমান অন্য মুসলমানকে এই কাজগুলো করবে না। বিহাসবি ইমরিইন মিনাশ শাররি, কোন ব্যক্তির খারাপ হওয়ার জন্য, মন্দ হওয়ার জন্য, নিকৃষ্ট হওয়ার জন্য যথেষ্ট আইয়াহকিরা আখাহুল মুসলিম, যে তার কোন মুসলিম ভাইকে সে তাচ্ছিল্য করলো, তুচ্ছ করলো, তাকে ছোট করে একটু হাসলো, যে হাসিটা বিদ্রুপের হাসি, তাকে অপমান করে হাসলো। কুল্লুল মুসলিমে আলাল মুসলিমে হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া আরদু, প্রত্যেক মুসলমানের উপর অন্য মুসলমানের রক্তকে হারাম করা হয়েছে, অর্থাৎ কোন মুসলমান কোন মুসলমানকে খুন করা জায়েজ নাই। প্রত্যেক মুসলমানকে অন্য মুসলমানের সম্পদ হানি করা হারাম করা হয়েছে, তার সম্পদ নষ্ট করা, আত্মসাৎ করা, প্রতারণা করা, দুই নম্বরই করা, অন্যায়ভাবে ভোগ করা, এটা জায়েজ নাই। এবং ওয়াইরদুহু, প্রত্যেক মুসলমানের ইজ্জত সম্মানকে হারাম করা হয়েছে, কারোর ইজ্জত নিয়ে ছিনিমেনে খেলা জায়েজ নাই। মোহতারাম হাজরিন, এই একটা হাদিস আমাদের জীবনে দেখবেন সবচাইতে আমরা এই হাদিসকে গুরুত্ব কম দেই, অথচ এই হাদিসটার গুরুত্ব সবচাইতে বেশি আমাদেরকে ভালো মুসলমান হতে হলে। অতএব আমরা যারা ফেসবুকে মানুষকে নিয়ে ট্রলবাজি করি, মানুষকে রোস্টিং ভিডিও বানিয়ে মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করি, আমরা যারা মানুষের ছবি ব্যঙ্গ করে বিদ্রুপ করে আমরা ফেসবুকে বিভিন্ন পোস্ট করি, আমরা যারা বিভিন্ন মানুষকে ক্ষতিগ্রস্ত করি, আমরা যারা কেনাবেচা করতে গিয়ে কাস্টমারকে ঠকাই, আমরা যারা দোকানদারকে ঠকাই, আমরা যারা ক্লায়েন্টকে ঠকাই, আমরা যারা প্রতারণা করি, আমরা যারা মিথ্যা কথা বলি, আমরা যারা একে অন্যের সাথে কিছু থেকে কিছু হলে চুন থেকে নুন খসলে সম্পর্ক ছিন্ন করে ফেলি, বয়কট করে ফেলি, আমরা যারা হিংসা রাখি একজন আরেকজনের প্রতি, আমরা যারা একে অন্যের প্রতি শত্রুতা লালন করি, আমাদের সকলের জন্য অনেক বড় অ্যালার্মিং এ হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার অন্তরগুলোকে পরিচ্ছন্ন করার তৌফিক দান করুন। একজন সাহাবী, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছেন এই লোকটা জান্নাতি। খুব ভালো করে শুনে রাখেন, বলেছেন লোকটা জান্নাতি। সাহাবীরা সবাই ব্যাকুল হয়ে গেলেন, কি আমল করে লোকটা যে নবীজি তাকে জান্নাতি হওয়ার সার্টিফিকেট দিয়ে দিলেন, কি আমল করে, তার ব্যক্তিগত অর্জন কি যে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে জান্নাতি হওয়ার সার্টিফিকেট নিল। ভাইরা আমার, সাহাবীদের অনেকে ওই ব্যক্তির ব্যক্তিগত আমল ইবাদত কি আছে এটা জানবার জন্য নানাভাবে চেষ্টা করতে শুরু করলেন। তার ব্যক্তিগত জীবনে তিনি কি এমন করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জান্নাতি হওয়ার সার্টিফিকেট দিলেন। বিভিন্নভাবে দেখলেন, রাতে তিনি সারা রাত জেগে ইবাদত করেন কিনা, দিনে তিনি সারা রাত ধরে ইবাদতবন্দি করেন কিনা, তিনি কি এমন করেন। কিন্তু সাহাবীরা যারা খুঁজছিলেন তারা ওই ব্যক্তির কিছুই পাচ্ছিলেন না। একটা পর্যায়ে ওই আল্লাহর বান্দাকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের মধ্যে যারা ব্যাকুল হয়ে তিনি কি আমল করে জান্নাতি হয়েছেন সে আমলটা করার জন্য যারা উদ্গ্রীব হলেন, তারা ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে বসলেন, ভাই আপনার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় একটা সুসংবাদ দিলেন, অথচ আমরা আপনার ব্যক্তি জীবনে তেমন কিছু আবিষ্কার করতে পারলাম না যে আপনি অনেক প্রতিদিন এক খতম কোরআন দেন, আপনি প্রতিদিন 50 ওয়াক্ত নফল নামাজ পড়েন, প্রতিদিন 2-5 10 হাজার করে টাকা দান করেন, আপনি প্রতিদিন হাজার হাজার বার তাসবিহ তেলাওয়াত করেন, আপনি প্রতিদিন 2-4 মাহফিল শুনেন, আপনার জীবনে এরকম কিছু তো আমরা পাই নাই। আপনি আমাদেরকে অনুগ্রহ করে বলুন, কিছু একটা তো অবশ্যই আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার পরে এরকম সুসংবাদ বিশেষভাবে দিয়েছেন, স্পেশাল ভাবে দিয়েছেন, আছে তো কিছু একটা, কি সেটা আপনি একটু বলেন। তখন সে আল্লাহর বান্দা, সে সাহাবী বললেন, ভাইরা আমার, তোমরা যা করো আমিও তা করি, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত পড়ো, আমি পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, তোমরা ইবাদত বন্দেগী করো, আমি ইবাদত বন্দেগী করি, তোমরা সিয়াম পালন করো, আমি সিয়াম পালন করি, তোমরা যা করো আমি তাই করি। তবে একটা জিনিস আমি বিশেষভাবে করার চেষ্টা করি, আর সেটা হলো যে রাতে যখন আমি ঘুমোতে যাই, আমার এই অন্তরে আল্লাহর জমিনে কারোর প্রতি কোনো হিংসা আছে কিনা, কোনো বিদ্বেষ আছে কিনা, কোনো শত্রুতা আছে কিনা, কোনো আক্ষেপ আছে কিনা, কোনো আফসোস আছে কিনা, কেউ আমাকে কষ্ট দিয়েছে তার প্রতি আমার মনে কষ্টটা রাখছি কিনা, তার ক্ষতি আমি চাই কিনা, কারোর ভালো হলে আমার কষ্ট হয় কিনা, আমি এগুলো নিয়ে আমার অন্তরটাতে একটা পর্যবেক্ষণ চালাই। আমার অন্তরটাকে, মনটাকে আমি পরিচ্ছন্ন করে ফেলি। আমার অন্তরে কোনো প্রকার হিংসা, কোনো প্রকার বিদ্বেষ, কোনো প্রকার ঘৃণা, কোনো প্রকার মানুষের ব্যাপারে যাতে নেগেটিভ কোনো কিছু না থাকে, আমার মনটাকে আমি পরিচ্ছন্ন করি। কাউ যদি আমাকে কষ্ট দেয় আমি তাকে মাফ করে দিয়ে, কার প্রতি হিংসা বিদ্বেষ হওয়ার লেশমাত্র থাকলে সেটা পরিচ্ছন্ন করে দিয়ে, আমার অন্তরটা সবার জন্য উন্মুক্ত করে দিয়ে, সবাইকে ভালোবেসে, সবাইকে আপন করে, সবার কল্যাণ চেয়ে, সবার জন্য দোয়া করে, সবার মঙ্গল কামনা করে, সবার কল্যাণকামী হয়ে আমি রাতে ঘুমোতে যাই। আমার অন্তরে কোনো কিছু রেখে আমি ঘুমাতে যাই না। এই যে পরিচ্ছন্ন অন্তর নিয়ে আমি ঘুমাই, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই জিনিসটা পছন্দ করেছেন। সাহাবা একরামের আর বুঝতে বাকি থাকলো না। এই একটি আমল তাকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়েছে। ভাই, প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন, কোরআন কারীম আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন মানুষের সন্তান সম্পদ এর কিছুই মানুষের কাজে আসবে না। তবে যদি কেউ একটা মন নিয়ে যেতে পারে, কিরকম মন? কলবে সালিম, শিশুর মতো মন, যে মনের ভিতরে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, রোগ নাই, অহংকার নাই, লোভ নাই, মোহ নাই, শত্রুতা নাই, বিদ্বেষ নাই, বিশাল প্রশস্ত এক হৃদয় আছে। এই আল্লাহর বান্দা আল্লাহর কাছে তার এই কলবটা তাকে অনেক বেশি উপকার দিবে। প্রশ্ন হবে ভাই, এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পর সম্পূরক আরেকটা প্রশ্নের কথা বলা হয়েছে, সেটি কি? মা আলামাকা। যখন কেউ বলবে আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দ্বীন ইসলাম, বলা হবে যে তুমি কোত্থেকে জানলে? তখন কিছু লোক বলবে যে আমি আল্লাহর কিতাব পড়েছি সেখান থেকে পেয়েছি। আবার কিছু লোক বলবে যে সামিআতুন নাস ইয়াকুল, দেখছি সবাই বলে সমাজে তাই আমি বলছি। এই শুনে শুনে দেখে দেখে, অর্থাৎ শুধু তালে তাল মিলাইছে, ইসলাম বুঝে নাই, এই ব্যক্তি মুসলমানদের কাতারেও শামিল না হওয়ার আশঙ্কা আছে। এজন্য ইসলাম মুসলমানের ঘরে জন্ম নিলেও বুঝতে হবে, অন্য ধর্মে যদি জন্মগ্রহণ করে তিনিও সত্যটা আবিষ্কার করার চেষ্টা করতে হবে। আল্লাহ যে বিবেক দিয়েছেন সেটা খাটাতে হবে, ব্যবহার করতে হবে। এটার জন্য তিনি জিজ্ঞাসিত হবেন। আমি আপনার একজন খুব বড় ভক্ত, আমার প্রশ্ন হলো ইনকাম করছি ঠিক মতো কিন্তু বরকত নেই কেন? ইনকাম করছেন কিন্তু বরকত নাই। আমাদের অনেক জীবনে এরকম আছে। এর কারণ কি? এর অনেক কারণ হলো যে বরকতের কাজ আমরা করি না। বরকতের কি কাজ? এক নম্বর হলো তাকওয়া অবলম্বন করা। আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। কোন জনপদের লোকরা যদি তাকওয়া অবলম্বন করে, হারাম থেকে বাঁচার চেষ্টা করে, তাদের উপরে আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো আমি খুলে দিব, আল্লাহ ওয়াদা করেছেন। এই জন্য তাকওয়া অবলম্বন করতে হবে। বরকত লাভের অনেকগুলো উপায় আছে। বরকত লাভের 10টি চাবি নামে একটা ভিডিও আমাদের আছে, সেটা শুনে নিতে পারেন। অনেকগুলো উপায় আছে। প্রতিটা কাজ বিসমিল্লাহ বলে করা, এবং আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করা ইত্যাদি এই কাজগুলোর মাধ্যমে জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ। এবং সেই সাথে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখলেও তার জীবনে বরকত আছে। মানসারলাহু আন ইউবসাতালাহু ফি আসরিহি ফি আন ইউবসাতালাহু ফি রিজকিহি আও ইউনসালাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। নবীজি বলেছেন, কারোর যদি হায়াত বাড়ক বরকত হোক রিজিকে চায়, সেজন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আপনি কোন দোকানদার মানুষ, আপনার পাশের দোকানে কাস্টমার ঢুকছে, মাল কিনে দুই হাত ভর্তি করে বের হয়ে চলে যাচ্ছে। আপনি তার এই বের হয়ে যাওয়া দেখে, কাস্টমার ঢুকা দেখে, মাল বিক্রি হওয়া দেখে আপনার ভিতরে যদি চিনচিন করে জ্বলে, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে কি আছে? হিংসা আছে। একজন ইমানদার কখনো হিংসুক হতে পারে? ইমানদারের দৃষ্টিভঙ্গি হবে, আল্লাহ আমার পাশের বাসার ছেলেটা ভালো ফলাফল করেছে, আমার ছেলেটা সেও ভালো ফলাফল করুক, সে করেছে আমি খুশি, আমারটাও করুক, তার করাতে আমার কোনো বেজার নাই, আমি কোনো কষ্টে নাই। আমার পাশের দোকানদারের বিক্রি অনেক হয়েছে, আল্লাহ আমার কোনো আপত্তি নাই, আমি অনেক খুশি, আমাকেও আপনি বেচা কিনা দিয়েন আল্লাহ। যদি না দেন তাহলে আল্লাহ আমাকে পরীক্ষা করছেন, আমি সবর করব। এ হলো ইমানদারের চরিত্র। আর ফাসিকের চরিত্র হলো আমার বেচা কিনা হোক বা না হোক, ওর দোকানে যেন কাস্টমার না ঢুকে। এটা কার চরিত্র? ফাসিকের চরিত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা কখনো একজন আরেকজনের প্রতি হিংসা করবে। অতএব আমরা আমাদের জীবন থেকে হিংসাকে দূর করব ইনশাআল্লাহ। আমল বিধ্বংসী বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো হিংসা। এই হিংসা আমাদের আমলকে নষ্ট করে দেয়। অতএব ভাইরা আমার, অনেক বেশি নফল নামাজ পড়তে পারেন না, অনেক বেশি ওয়াজ মাহফিলে আসতে পারেন না, অনেক বেশি আপনি জিকির আজকার করতে পারেন না, অনেক বেশি দান সাদাকা করতে পারেন না, অসুবিধা নেই, অন্তরে যেন কারোর প্রতি হিংসা না হয়। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তানাজাসু, তোমরা নাজাস করো না, অর্থাৎ কারোর কাছ থেকে কোনো জিনিস কেনার মতলব নাই।